দক্ষিণ খান দুবাইদা বাজার মেন রোড থেকে একশো ফিট ভিতরে। এই বিল্ডিংয়ের সামনে হচ্ছে মেন রোড, চল্লিশ ফিট মেন রোড। এই মেন রোড থেকে একটু ভিতরে এটা হচ্ছে হলো পনেরো ফিট ষোলো ফিট রোড। এই ষোলো ফিট রোড দিয়ে এসে এই হচ্ছে হলো নয় কাটার জায়গা। মালিক হচ্ছে একজন, কাগজপাতি সব কিছু আপ টু ডেট করা আছে। এই নয় কাটা জায়গা বিক্রি করা হবে। প্রতি কাটা জায়গার মূল্য চাচ্ছে বিয়াল্লিশ লাখ টাকা। হয়তো বসলে একটু উনিশ বিশ করা যাবে, মালিকের সঙ্গে কথা বললে একটু উনিশ বিশ করা যাবে। প্রতি কাঠা জায়গার মূল্য বিয়াল্লিশ লাখ টাকা। এদিকে রাজউকের বহুতল ভবন করতে পারবেন, জি প্লাস নাইন টেন নিতে পারবেন। এবং এদিকে ভাড়া হয়, একটা ইউনিটের ভাড়া হচ্ছে হলো সতেরো হাজার আঠারো হাজার টাকা করে ভাড়া। এইদিকে হচ্ছে হলো অনেক চাকরিজীবী থাকেন। এই মেন রোডের আশেপাশে অনেক বহুতল ভবন হয়েছেন এবং এই জায়গার সামনে একটা বহুতল ভবন আছেন, বিশাল বড়। এটা জি প্লাস টেন হবে এবং কমসে কম এই জায়গা বিল্ডিংটা হবে হলো প্রজেক্টটা আছে পঁচিশ কাটা জায়গার উপরে। এটা সামনে হচ্ছে হলো এই ল্যান্ড, নয় কাটার ল্যান্ড। আপনারা চাইলে এই ল্যান্ডটা নিতে পারেন, শেয়ারও নিতে পারেন। শেয়ারে নিয়ে আপনারা বহুতল ভবনের কাজ করতে পারেন। রাজউকের প্ল্যান অবশ্যই অবশ্যই জি প্লাস টেন পাবেন, এখানে হাইটের কোনো সমস্যা নেই। রোড হচ্ছে ষোলো ফিট। লোকেশনটা হচ্ছে দক্ষিণ খান দুবাইদা বাজার। এই সামনে হচ্ছে দুবাইদা বাজার, এই বাজার থেকে ভিতরে এই যে মেন রোড, এটা হচ্ছে চল্লিশ ফিট মেন রোড। এই মেন রোড থেকে একটু ভিতরে এসে এই ল্যান্ড, এই প্লট আপনারা চাইলে এটা নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন zero one seven one nine three one three zero double five. আমি সরজমিনে এসে আপনাকে দেখাই দিতে পারবো ইনশাল্লাহ। আর দেখলে আপনাদের জায়গাটা পছন্দ হবে। আর এই সাইডে হচ্ছে একটা বড় প্রজেক্টের কাজ চলমান আছে। এই হচ্ছে বড় প্রজেক্ট, এই প্রজেক্টের পাশে হচ্ছে এই জায়গা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।